রাজ্যে মাছের চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য রয়েছে। প্রতি বছর রাজ্যে 32,000 মেট্রিক টন মাছ ঘাটতি রয়েছে। এই ঘাটতি পূরণের জন্য যদি মৎস্য চাষিরা এগিয়ে আসে তাহলে দপ্তর সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তবে মাছ উৎপাদনে বিজ্ঞানসম্মতভাবে কাজ করতে হবে। মাছের চাহিদা পূরণ করতে সক্ষম হলে আর্থিক দিক দিয়েও লাভবান হবে রাজ্য। আগরতলা প্রজ্ঞা ভবনে বিশ্ব মৎস্য দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলি বললেন রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
21 নভেম্বর বিশ্ব মৎস্য দিবস। প্রতি বছরই নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্বজুড়ে উদযাপিত হয়ে আছে দিবসটি। মূলত মৎস্য চাষীদের উৎসাহিত করতে দিবসটি পালন করা হয়। বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্য সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে বৃহস্পতিবার উদযাপন করা হয় বিশ্ব মৎস্য দিবস। সরকারিভাবে মৎস্য দপ্তরের উদ্যোগে তিনি মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রজ্ঞা ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও ছিলেন দপ্তর অধিকর্তা, সচিব সহ মৎস্য বিশেষজ্ঞরা। রাজ্য ভিত্তিক এই অনুষ্ঠানে রাজ্যের সফল মৎস্য চাষীদের দেওয়া হয় সংবর্ধনা। অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করে রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেন, রাজ্যের অধিকাংশ মানুষই মৎস্যপ্রেমী, কিন্তু চাহিদার তুলনায় রাজ্যে উৎপাদন যথেষ্ট নয়। ফলে চাহিদা দূর করতে বহিরাজ্য থেকে মাছ আমদানি করতে হয়। এ অবস্থায় মাছ উৎপাদনে রাজ্যকে স্বয়ম্ভর করতে হলে সবচেয়ে বেশি দায়িত্ব নিতে হবে মৎস্য চাষীদের। জলাশয়গুলিকে ব্যবহার করে অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে বেশি পরিমাণ মাছ উৎপাদন করতে হবে। বর্তমানে জলাশয়গুলিতে যে পরিমাণ মাছ চাষ হচ্ছে তা যথেষ্ট কিনা খতিয়ে দেখতে হবে। যদি যথেষ্ট না হয়ে থাকে তাহলে কোথায় ঘাটতি রয়েছে তা খুঁজে বের করতে হবে। কোথাও যদি ত্রুটি থেকে থাকে তা বের করে উৎপাদনে গুরুত্ব দিতে হবে। এ কাজে সবচেয়ে বেশি মনোনিবেশ হতে হবে মৎস্য বিশেষজ্ঞদের। মৎস্য বিজ্ঞানীদের সমস্ত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মৎস্য উৎপাদনে সহায়তা করতে হবে। এক কথায় জলাশয়গুলিকে কাজে লাগিয়ে রাজ্যের মাছের যে ঘাটতি রয়েছে তা দূর করার দায়িত্ব নিতে হবে দপ্তর আধিকারিকদের।
যে আপনারা আমাদেরকে টেকনিক্যাল সাপোর্ট দিন, কিভাবে মানে বেশি থেকে বেশি মাছ উৎপাদন করা যায়। এখন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, বিশেষ করে ফিশ ফার্মার যারা আছে, এবং আমি অনুরোধ করবো আপনারা মানে খুব সতর্কভাবে বিষয়টা শুনবেন। দেখুন, আজকালকে কিন্তু জমির পরিমাণ খুব লিমিটেড, দিনে দিনে জমি কাভার হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিল্ডিং উঠছে, বিভিন্ন আগে যেটা জলাশয় ছিল এটা জলাশয় অনেক জায়গাতে ভরাট হয়ে যাচ্ছে, আমরা দেখছি ভরাট হয়ে বাড়িঘর তৈরি হয়ে যাচ্ছে, ঠিক না? তার মানে আমাদের কাছে ল্যান্ড কিন্তু লিমিটেড। তো লিমিটেড ল্যান্ডে এখন আমরা কি দেখছি, বিভিন্ন জায়গাতে মানুষ যেহেতু জায়গা নেই তো মানুষ উপর তলা থেকে উপর দিকে বাড়াচ্ছে। আগে মানুষ একতলা বাড়ি করতো, এখন দুতলা, তিনতলা, পাঁচতলা বাড়ি করছে। কেন? জায়গার অভাব, উপর দিকে মানুষ এক্সটেন্ড করছে। সিমিলারলি যে জলাশয়টা আপনার কাছে আছে, এই জলাশয়কে ব্যবহার করে কত বেশি পরিমাণে মাছ উৎপাদন করা যেতে পারে, তার জন্য আমাদের টেকনোলজি হায়ার করতে হবে। You got my point? Are you getting me?
Pragya Bhavan.
Okay.
কই আছো?
তো যে পরিমাণ জলাশয় আমাদের রাজ্যে আছে, এই পরিমাণ জলাশয় থেকে যে পরিমাণ মাছের উৎপাদন হচ্ছে, আমাদেরকে স্ক্রুটিনি করতে হবে যে is it sufficient production or not.
অর্থাৎ যে পরিমাণ জলাশয়টা আমরা ব্যবহার করে যে পরিমাণ মাছ উৎপাদন করছি, এটা কি সাফিসিয়েন্ট কিনা না, এটা আমাদের লক্ষ্য করতে হবে। যদি সাফিসিয়েন্ট ফিশ প্রোডাকশন না হয়, তাহলে কোন জায়গাতে ঘাটতি আছে, টেকনিক্যাল প্রবলেম কি আছে, এটাকে আমাদের যারা ফিশারি অফিসার আছেন, ফিশারিতে যারা এক্সপার্ট আছেন, যারা 5 বছর এটার উপর পড়াশোনা করেছেন, আপনাদের আইডিয়া, আপনাদের থিঙ্কিং, আপনাদের এক্সপার্টাইজ, এই সবটাকে এটার মধ্যে কাজে লাগিয়ে মাছ উৎপাদনের সহায়তা করতে হবে। রাজি আছেন? রাজি আছেন? হাত তুলুন ফিশারি অফিসাররা, রাজি আছেন? তো এটা আপনাদেরকে ভাবতে হবে, শুধু এমনটা না যে আমি 10টায় অফিসে যাবো আর 5টায় বেরিয়ে আসবো, আর ডিএফ আরো 10% দিতে হবে এটাই বলবো, শুধু জব করবো, not like this. ঠিক আছে? এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা হতেই থাকবে। কিন্তু আপনাদেরকে
Bureau report, search India TNN.